আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ ত্রিমুখী সংঘাত। জানিয়ে দেব এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিল ইরান। এবং সবশেষে জানিয়ে দেব এবার ইসরায়েলকে ধ্বংস করতে ইরানের কাছে পাঁচশো কোটি মার্কিন ডলার সহায়তা চাইল হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিল ইরান। ইরান তার সতর্কতার স্তর সর্বোচ্চ প্রস্তুতিতে উন্নতি করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে প্রকাশ্য হুমকি দিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নিশ্চিত করেছেন যে দেশটির সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এক বিবৃতিতে তিনি পরিস্থিতির গুরুত্বের উপর জোর দিয়ে বহিরাগত হুমকির সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতি হুমকির পাশাপাশি ইরান, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইন সহ তার প্রতিবেশী দেশগুলোর জন্য সরাসরি সতর্কবার্তা জারি করেছে। তেহরানের পক্ষ থেকে স্পষ্টভাবে বলা হয়েছে, আকাশসীমা বা আঞ্চলিক ক্ষেত্র ব্যবহার সহ ইরানের মাটিতে আক্রমণ শুরু করতে যুক্তরাষ্ট্রকে যে কোনো সহায়তা দেওয়া হলে তা একটি শত্রুতাপূর্ণ কাজ হিসাবে বিবেচিত হবে এবং সেই দেশগুলোকে আক্রমণের তালিকায় রাখা হবে। এমন সময় ইরান এই সতর্ক বার্তা দিয়েছে যখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা চলছে। সম্ভাব্য যে কোনো সংঘাতে প্রতিবেশী রাষ্ট্রগুলোর ভূ রাজনৈতিক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে, যা এই অঞ্চলের জন্য আরও অস্থির পরিস্থিতি তৈরি করতে পারে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের গোয়েন্দা সংস্থা চোখে ধুলো দিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের ভূখণ্ডে হামলা চালায়। এটি ছিল ফিলিস্তিনিদের ওপর দশকের পর দশক ধরে চলা আগ্রাসনের জবাব। এই হামলা নিয়ে রোববার ছয় এপ্রিল চাঞ্চল্যকর একটি গোয়েন্দা নথি প্রকাশ করেছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, যেখানে বলা হয়েছে দুই হাজার একুশ সালের জুনে ইরানের বিপ্লবী গার্ড কোর এর কুদস ফোর্সের কমান্ডার ইসমাইল কানিকে একটি চিঠি পাঠান ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রয়াত নেতা ইয়াহিয়া সিনওয়ার এবং মোহাম্মদ দেইফ। এই চিঠিতে হামাসের এই দুই নেতা ইরানের কাছে পাঁচশো কোটি মার্কিন ডলার সহায়তা চেয়েছিল, যার উদ্দেশ্যকে ধ্বংস করা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রতি ইরানের সমর্থন প্রকাশ করা এই চিঠির একটি প্রতিলিপি। তিনি আরও দাবি করেন, চিঠিটি গাজায় হামাসের শীর্ষ কর্মকর্তাদের সুড়ঙ্গের মধ্যে পাওয়া গেছে। এছাড়াও নথি থেকে জানা যায় যে দুই বছর ধরে হামাস প্রতি মাসে বিশ লাখ মার্কিন ডলার ইরানের কাছ থেকে চেয়েছিল। এই অর্থ ছিল ইসরায়েলকে ধ্বংসের পরিকল্পনায় ইরানের পূর্ণ সমর্থনের অংশ। তারই ফলস্বরূপ দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস ইসরায়েলে একটি বড় ধরনের সফল হামলা চালায়, যা ইসরায়েলের ভীত নাড়িয়ে দেওয়ার মতো একটি পরিস্থিতির সৃষ্টি করে। তবে প্রশ্ন রয়ে গেছে, ইরান এই অর্থ হামাসকে দিয়েছিল কিনা এই বিষয়টি এখনও স্পষ্ট নয় এবং ইরানও এই বিষয়ে কোনো মন্তব্য করেনি।